আহ, কি সুন্দর, অপূর্ব।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের আমি বানাবো ম্যাঙ্গো পায়েস। তার জন্য আমি দুটো বড় সাইজের আম নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ, গোবিন্দভোগ চাল, তেজপাতা, এলাচ, কাজু বাদাম, কিশমিশ, চিনি আর নিয়েছি মিলমিট। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমার পাশে থাকবে। আমের পাল্পটা বের করে নেব। গেটারের সাহায্যে আমের পাল্পটা বের করে নিয়েছি। গ্যাসটা অন করে ফ্রাইং প্যানের মধ্যে পাল্পটা দিয়ে দেবো। আমের পাল্পটাকে কিছুক্ষণ জাল দিয়ে শুকিয়ে নেব। আমের পাল্পটা তুলে নেব। ফ্রাইং প্যানের মধ্যে দুধ দিয়ে দেবো। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। গ্যাসটা অন করে হাঁড়ির মধ্যে জল দিয়ে বসিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটাকে দিয়ে দিলাম।
তেজপাতা, কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুধ। দিয়ে দিলাম মিল্ক মিট। দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো। শুকিয়ে নেওয়া আমের পাল্পটা দিয়ে দেবো।
এবার কয়েকটা এলাচ থেঁতো করে দিয়ে দিলাম। বন্ধুরা, ম্যাঙ্গো পায়েস রেডি হয়ে গিয়েছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। আমি যেভাবে করেছি আপনারাও সেভাবে করবেন, খুব সুন্দর লাগে খেতে। আমি আমার ছেলেকে বাটিতে দিয়ে দিয়েছি, আমার ছেলে খাবে।
আহ, কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরকম ভাবে ম্যাঙ্গো পায়েস তৈরি করবেন, যা খেতে লাগবে একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আজকের রেসিপিটা এই পর্যন্ত।